আমরা বাবা মায়ের অমতে পালিয়ে গিয়ে বিয়ে করলে সুখী হব না অপর্ণা, এমনটাই বলছে আর্য। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আজকের পর্বের শুরুতে দেখতে পাই আমরা অপর্ণার হিন্দোল একটা ক্যাফেতে গিয়ে কথা বলে। অপর্ণা বলে যে এই বিয়েটা করলে আমরা সুখী হব না, আমি অন্য কাউকে ভালোবাসি, আপনি প্লিজ বিয়েটা ভেঙে দিন, আপনি বন্ধু হয়ে একটু হেল্প করুন আমাকে। তখন হিন্দোল বলে হ্যাঁ আমি তোমার বন্ধু হয়ে সারা জীবন থাকবো আর তোমাকে সাহায্য করবো, তুমি কোনো চিন্তা করো না। তখন অপর্ণা বলে আপনি আজকে রাত্রেবেলা যাবেন আমাদের বাড়িতে, গিয়ে কোনো কিছু একটা বলে বিয়েটা ভেঙে দেবেন। হিন্দোলও সেটাতে সাই দেয়। তারপরে তারা সেখান থেকে বেরিয়ে চলে আসে। কিন্তু সব কিছু যদি এত তাড়াতাড়ি ঠিক হয়ে যায় তাহলে কি করে হয়? হিন্দোল তো অপর্ণার বাড়িতে গেল, গিয়ে কি বললো জানেন? গিয়ে বলল যে আমার মায়ের একটা কথা বলতে আসলাম, মা বলেছে পরশু দিন রেজিস্ট্রি ম্যারেজটা করা যেতে পারে, খুব ভালো দিন। আর ওদিকে অপর্ণা ভেবে বসে আছে যে হিন্দোল এসে হয়তো বিয়েটা ভেঙে দেবে। আর হিন্দোলের মুখে এমন একটা কথা শুনে অপর্ণার মুখটা দেখার মতো ছিল, মানে বেচারি রাগে দুঃখে না পারছে বলতে, না পারছে গিলতে, ঠিক এরকম অবস্থা। তারপর হিন্দোলকে বলে যে আপনি এরকম কথা বললেন, কিন্তু আমাকে যে বললেন আপনি বিয়েটা ভেঙে দেবেন। তখন হিন্দোল বলে হ্যাঁ তুমি ভালোবাসতে, সেটা তোমার পাস্ট, আর এখন তোমার আমার সাথে বিয়ে হবে, তুমি আমাকে নিয়ে ভাববে, ব্যাস হয়ে গেল। মানে হিন্দোল জোর জবরদস্তি অপর্ণাকেই বিয়ে করবে, সে যে করেই হোক, একদম ধনুক ভাঙা পণ নিয়ে রেখে দিয়েছে হিন্দোল। ওদিকে আর্যকে আর্যর মা অপর্ণার কথা জিজ্ঞেস করলে আর্য বলে যে ওসব ভুলে যাও মা, আমি আর কিচ্ছু ওসব নিয়ে ভাবতে চাইছি না, আর কোনো কিছু হবার নয়। তখন আর্যর মা বলে আমি দেখছি, শেষ চেষ্টাটা আমি করবোই আর্য, তোকে আমি কিছুতেই এরকমভাবে থাকতে দেব না। দিয়ে আর্যর মা যায় অপর্ণাদের বাড়িতে অপর্ণার মা বাবার সাথে কথা বলতে, কিন্তু আর্যর মা গিয়ে দেখে অপর্ণার সামনে দাঁড়িয়ে, তাই অপর্ণাকে কিছু কথা বলে সে চলে আসে। কথাটা হচ্ছে এই যে অপর্ণা, আমার ছেলেটা খুব কষ্ট পাচ্ছে, আমি আমার ছেলের কষ্ট দেখতে পাচ্ছি না। তুমি তো জানো ওর বুক ফাটবে তবু মুখ ফুটবে না, ও যে বয়সে বড় এটাই হচ্ছে ওর সবচেয়ে বড় দোষ। বড় হওয়ার জন্য সব কষ্ট সব দুঃখ নিজের মনের মধ্যে চেপে রেখে দিয়েছে, কিন্তু ওকে দেখে আমার বুকটা যে ফেটে যাচ্ছে, আমি যে পারছি না আর্যকে এত দুঃখী দেখতে, তুমি কিছু করো অপর্ণা। অপর্ণা কাঁদতে থাকে। তারপরে আর্যর মা সেখান থেকে চলে আসে। অপর্ণার মা বাবাও কিছু বলে না, চুপচাপ সবটা দেখে। আগামী পর্বে আমরা দেখতে পারবো অপর্ণা আর্যর কাছে আসে, মানে একটা অন্ধকার জায়গায় যেখানে আর কেউ নাই, শুধু আর্য গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। সেখানে এসে অপর্ণা আর্যকে বলে আপনি প্লিজ আমাকে নিয়ে পালিয়ে চলুন স্যার, আমি আর পারছি না। তখন আর্য বলে এটা কেমন করে হবে অপর্ণা? তখন অপর্ণা বলে কেন হবে না স্যার? তখন আর্য বলে বাবা মায়ের অমতে এইভাবে পালিয়ে গিয়ে বিয়ে করলে আমরা কি সুখী হব অপর্ণা? তুমি একটু ভেবে দেখো, আমরা সুখী হতে পারবো না এরকমভাবে।
তখন অপর্ণা বলে, তাহলে স্যার এটাই আপনার শেষ সিদ্ধান্ত তাই তো? এই বলে কাঁদতে কাঁদতে চলে যায়। তখন আর্য পিছন থেকে বলে, আমি নিরুপায় অপর্ণা, আমাকে তুমি ক্ষমা করো। আর এই সমস্ত ব্যাপারটা অপর্ণার মা পিছন থেকে শোনে আর নিজে নিজে বলতে থাকে, আমি কি তাহলে আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিলাম? তাহলে বন্ধুরা, অপর্ণার মা যদি অপর্ণার পাশে একটু দাঁড়ায় তাহলে হয়তো এই বিয়েটা থেকে অপর্ণা বেরিয়ে আসতে পারবে, আর যে অপর্ণার সম্পর্কটাও ঠিক হয়ে যাবে। কিন্তু এটা হবে কি? কি মনে হচ্ছে তোমাদের? কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসে, সঙ্গে থেকে সাথে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।